Yeah, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে চলে এলাম নতুন আরেকটি ভিডিও। এটি হচ্ছে গ্রামীণ একটা ভিডিও, গ্রামীণ পরিবেশে করেছিলাম। তো তোমরা অনেকেই জানো ঈদের ছুটিতে আমি মামানির বাবা বাসায় অ্যান্ড ফুপু বাসায় গিয়েছিলাম। তো এটা হচ্ছে মামানির ফুপু বাসার ব্লগ। তোমরা তো অনেকেই জানো এইবার ঈদে কি পরিমাণ গরম পড়েছিল। তো আমাদের মেনলি ওখানে একটা অনেক সুন্দর পার্ক হয়েছে, ওখানে যাওয়ার কথা ছিল, কিন্তু গরমে এক একজনের অবস্থা পুরাই খারাপ হয়ে গিয়েছিল, যে কারণে যাওয়া হয় নাই। তো আর কি করার, যাইতে তো পারলাম না, কিন্তু সকালের দিকে রেডি হয়েছিলাম ওখানে যাওয়ার জন্য, বাট পরে সবার মুড চেঞ্জ হয়ে যায়, তো গরমের জন্য আর ওরা কেউ আসে নাই, কিন্তু আমি বের হয়েছিলাম। যেহেতু ঘোরার উদ্দেশ্যে আসছি, যতই গরম থাক ঘুরতে তো অবশ্যই হবে। তো আমরা বের হয়ে পড়েছিলাম গ্রামটা ঘুরতে, পুরা গ্রামটা ঘুরে আসছিলাম। অনেক সুন্দর পরিবেশ ছিল, কিন্তু তার ভিতরে অনেক গরমও ছিল আর আমি পুরাই ঘেমে যাচ্ছিলাম, বাট আমি অনেক এনজয় করেছিলাম গ্রামটা ঘুরে এসে। তো তোমরা দেখতেই পাচ্ছ আশেপাশে কত সুন্দর সুন্দর পরিবেশ। আমরা এই শহরে আবদ্ধ ইট পাথরের ভিতরে থেকে কিন্তু অনেকটাই বোরিং ফিল করি। আবার অনেক চাপ আছে, যেমন যারা জব করে তাদের জব করতে হয়, তাদের কিন্তু কোনো ছুটি থাকে না। আর আমরা যারা স্টুডেন্ট আছি তাদের পড়াশোনার এত পরিমাণে চাপ, তারা ঘোরাই ভুলে যায়। শহরে ব্যস্ততার মাঝে কিন্তু আমরা অনেকটাই বোরিং ফিল করি। তো যদি গ্রামে আসা যায় তাহলে তোমরা জানবে যে অনেক সুন্দর পরিবেশ এখানে, তারা ব্যস্ততার মাঝেও কিন্তু অনেক সুন্দরভাবে জীবন কাটায়। আর আশেপাশে যে ভিউগুলা অনেক সুন্দর। ইট পাথরের শহরের চার দেওয়ালের মধ্যে বন্দি থাকা আর গ্রামের খোলামেলা প্রকৃতির মুগ্ধ বাতাসে ডানা মেলে উড়ে বেড়ানোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। জীবিকার তাগিদে আমরা অনেকেই শহরে বসবাস করি, কিন্তু অন্তরের গভীরে আমাদের ভালোবাসা গ্রামের স্মৃতি প্রতিনিয়ত তাড়া করে বেড়ায়। গ্রামের প্রতি এমন ভালোবাসা অনুভূতি অনেকের মধ্যেই বিরাজমান। গ্রাম যা সাধারণত শহর থেকে দূরে অবস্থিত, প্রকৃতির কাছাকাছি একটি শান্তিময় স্থান। এটি মূলত কৃষিভিত্তিক অঞ্চলের ছোট বসতি।
যেখানে মানুষ সহজ সরল জীবনযাপন করে। গ্রামের মানুষেরা কৃষিকাজ, পশুপালন এবং অন্যান্য ছোটোখাটো কাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। গ্রামের জীবনযাত্রা প্রকৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। এখানে শান্ত স্নিগ্ধ পরিবেশ, খোলা মাঠ, গাছপালা এবং নদীর সান্নিধ্যে পাওয়া যায়। গ্রামের মানুষ সাধারণত সহজ সরল এবং অতিথিপরায়ণ হয়ে থাকে। তাদের জীবনযাত্রার যান্ত্রিকতা থেকে অনেক দূরে এবং প্রকৃতির কাছাকাছি। গ্রামের অর্থনীতি মূলত কৃষি নির্ভর। ধান, গম, সবজি ইত্যাদি চাষ করে গ্রামের মানুষ জীবিকা নির্বাহ করে। গ্রামের পরিবেশ খুবই শান্ত ও সুন্দর হয়। এখানে গাছপালা, নদী, মাঠ এবং খোলা আকাশ দেখা যায়, যা শহরের কোলাহল থেকে অনেক দূরে। গ্রামের মানুষের মধ্যে পারস্পরিক সম্পর্ক খুবই গভীর এবং বন্ধুপূর্ণ হয়। তারা একে অপরের সুখে দুঃখে পাশে থাকে। গ্রামগুলি তাদের নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্য আজও ধরে রেখেছে। লোকনৃত্য, গান, মেলা এবং বিভিন্ন উৎপাদী গ্রামের মানুষের জীবনের রঙিন করে তোলে। গ্রামের জীবনযাত্রা সহজ সরল এবং প্রকৃতির কাছাকাছি হওয়ার কারণে এটি অনেকের কাছে শান্তির আশ্রয়স্থল। এখানে জীবন ধীর গতিতে চলে। প্রতিটি দিন সূর্যোদয় ও সূর্যাস্তের সাথে একটি নতুন রূপ ধারণ করে। গ্রামের প্রকৃতিতে যেমন সবুজ মাঠ, নদীর স্রোত, পাখির কূজন, তেমনি মানুষের সরল জীবনযাপনও মিশে থাকে। এই পরিবেশে এসে আমরা জীবনের আসল সৌন্দর্যকে অনুভব করতে পারি, যেখানে প্রকৃতি এবং মানুষ একত্রে একটি মধুর সুর সৃষ্টি করে। গ্রামের সবুজ মাঠ আর খোলা আকাশের মাঝে লুকিয়ে আছে প্রকৃতির আসল সৌন্দর্য, যেখানে জীবনের প্রতিটি মুহূর্তে মেলে শান্তির পরশ। গ্রামের প্রকৃতির ছোঁয়া জেগে ওঠে আমাদের অন্তরের সজীবতা, যে সজীবতা শহরের জীবন থেকে দূরে প্রাকৃতিক মায়ায় আবৃত। গ্রামের সবুজ ধান ক্ষেতের মাঝে যখন বয়ে যায় হালকা বাতাস, প্রকৃতির সঙ্গে একাত্মা হয়ে যায় মন এবং মনে জাগে এক অদ্ভুত প্রশান্তি। গ্রামের প্রকৃতির মধ্যে লুকানো আছে এক অনিবার্য সুখ, যা শুধু অনুভব করা যায় সবুজের মাঝে, খোলা আকাশের নিচে। প্রকৃতির প্রকৃত সৌন্দর্য খুঁজে পেতে হলে গ্রামের নির্জন পথে হাঁটা জরুরি, যেখানে সবুজের ছোঁয়ায় মনে আসে শান্তির পরশ। গ্রামের প্রকৃতির মাঝে যে সজীবতা আছে তা আমাদের মনের সব ক্লান্তি দূর করে এনে দেয় এক নতুন দিনের আশ্বাস। গ্রামের প্রকৃতির সজীবতা আর সবুজের সমারোহে মিলে যায় জীবনের আসল অর্থ, যেখানে মাটির গন্ধে মিশে থাকে সুখের স্পর্শ।
তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তা কমেন্ট করে জানাবে। ভালো লাগলেও কমেন্ট করে জানাবে, না লাগলেও কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের জন্য এই ভিডিওগুলো বানাতে কিন্তু অনেক কষ্ট হয়। সো তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারই কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তোমরা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা এতদূর দেখেছো তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। Thank you so much এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। অ্যান্ড তোমরা যারা প্রকৃতি প্রেমী আছো তারা তো জানো যে গ্রামে এত সুন্দর প্রকৃতি, এত মনোমুগ্ধকর প্রকৃতি বলার বাহিরে। এখানে একটা মাঠের মধ্যে এসেছিলাম, আর ঈদ ছেয়ে গিয়েছে কবে, আমি এখনও পর্যন্ত ঈদের ভিডিওগুলো আপলোড করতেছি। আমি কতটা অলস তোমরা ভাবো। ঈদ গিয়েছে হয়তো বা এক মাস হতে যাচ্ছে, আর এখনও পর্যন্ত আমার ভিডিওতে ভয়েস দেওয়াই হয়নি, এডিট করাও হয়নি। এখন আস্তে আস্তে এডিট করতেছি, দেন তোমাদের সাথে শেয়ার করতেছি। তো তোমরা একটু প্লিজ আমাকে বেশি বেশি সাপোর্ট করো। তো এখানে না মাঠের ভিতরে নেমে পড়েছি, দেখতে পাচ্ছ সবুজ ঘাস, এত সুন্দর লাগছিল। আর আরেকটা কথা গাইস, তোমরা হয়তো বা সবাই ন্যাচারাল আর্থকে চিনে থাকবে। তো রাস্তায় আসার সময় কিন্তু তার সাথে অনেকবারই দেখা হয়েছে। যেমন তোমরা অনেকে দেখেছো যে রাস্তার আশেপাশে অনেক গরু ছিল, তো তার সাথে কিন্তু আমার দেখা হয়েছিল অনেকবারই, কিন্তু কথা বলতে পারিনি। দেখেছি যে সে মাঠের ভিতরে ঘাস খাচ্ছিল। তো এই ভিডিওটা সে অবশ্যই দেখবে, আমি জানি, যদি শুনে আমাকে ধরে দিবে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। এখানে আকাশের, মাঠের আর গাছপালার একটু ভিডিও করে নিচ্ছিলাম। আকাশটাও প্রচণ্ড সুন্দর লাগছিল, আর আশেপাশের মাঠটা তো দেখতেই পারছো। অ্যান্ড সামনে ছিল কমলা লেবুর ক্ষেত, ওখানে ছোট ছোট অনেক সুন্দর সুন্দর কমলা ধরেছিল। ওগুলা তোমাদের সাথে শেয়ার করি নাই, কারণ অত দূর যাই নাই। ওখান থেকে উঠে আমরা চলে আসছি। এই দেখো আরও একটা সিয়ামের সাথে দেখা হয়ে গেল। তো যাই হোক, ও যদি শুনে আমাকে ধরে দিবে মার, কিছু মনে করো না কেউ। যাই হোক, এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে তাও কমেন্ট করে জানাবে, ভালো লাগলেও কমেন্ট করে জানাবে, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক, একটা শেয়ার আর একটা কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তার জন্য কি করতে হবে, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। তো আমরা বাসায় চলে আসছি, এসে দেখি যে আমার মামানি গাছে উঠে গিয়েছে আম পাড়ার জন্য। তো এখান থেকে আমি বলছিলাম বানর বানর বানর, গাছ থেকে দেখো আম পাড়তেছে। তাদের একটি বাগানও ছিল, এসে দেখি সবাই বাগানে আম পাড়ছে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। Tata, take care, have fun, খুদা হাফিজ, love you guys, bye bye.